না, আমার ডাকি দিয়ে আমার রস করে দিতেছে। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক খাবারটা অনেক বেশি সুস্বাদু হয়েছে। নাইফ ভাইয়ের বাসায় খাইতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আমি রান্না করেছি। ভালো।
অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা খিচুড়ি খেতে গেলে নাইফের বাসায় চলে আসুন, আর অবশ্যই আসার আগে সাবস্ক্রাইব করে আসবেন।
এটা আসলে চমৎকার হয়েছে, আমার খাইয়ে কথা মাথা নষ্ট হয়ে গেছে।
অনেকে পাওয়ার বাদ দিয়ে জিরা পানি খান নাকি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে সারাদিন বৃষ্টি থাকার কারণে, আজকে সারাদিন মুষলধারে বৃষ্টি আপনারা অনেকেই শুনেছেন। কুমিল্লা আর ফেনীতে বন্যা হওয়ার সম্ভাবনা আছে। সো প্রচণ্ড বৃষ্টির কারণে আপনার আজকে চিন্তা করলাম রাতের বেলা, তো সবাই তো রাতের বেলা ফ্রি থাকে, দিনে আমাদের ফ্রেন্ডদের অনেকে অনেক কাজে ব্যস্ত থাকে, যার কারণে রাতে হঠাৎ করে প্ল্যান হইলো যে আমরা আজকে পাতলা খিচুড়ি খাবো, সাথে মুরগি খাবো আর কি। তো চলে গেলাম আবু বক্কর ভাইয়ের বাসায়। আবু বক্কর আসলে আমাদের ফ্রেন্ড। তো আবু বক্কর ভাই মূলত আপনার একটা ফার্ম আছে রে আবু বক্কর ভাইয়ের, প্রায় প্রতি মাসে উনি 1,500-2,000 মুরগি সেল করে আর কি। তো ভাইয়ের ফার্মে চলে গেলাম। তো ভাইয়ের ফার্মের থেকে দুইটা মুরগি ভাই আমাদেরকে আজকে স্পন্সর করছে আর কি। তো এরপরে চলে গেলাম কাঁচা বাজার কিনতে। তো কাঁচা বাজারে বিজয় চলে আসলো। তারপরে কাঁচা বাজারে আপনার সিম দেখছিলাম, আপনার সিম কিনতে চাচ্ছিলাম, খিচুড়ির মধ্যে সিম আমার খুব ভালো লাগে, কিন্তু সিমের কেজির দাম শুনে 400 টাকা কেজি শুনে আমার মাথায় হাত। সিম কিনা বাদ দিয়ে অন্যান্য সবজি কিনে চলে আসলাম রকিব ভাইয়ের দোকানে মুদি মাল কেনার জন্য। তো রকিব ভাইয়ের দোকানে আসার পরে দেখি এক ডিমওয়ালা আসছে, হাঁসের ডিম বিক্রি করতেছে। তো রকিব ভাই হাঁসের ডিম খাওয়ার জন্য অফার করলো। তো আমরা হাঁসের ডিম খাইলাম, আলহামদুলিল্লাহ। হাঁসের ডিম বালতিতে বিক্রি করলো, হাঁসের ডিমটা অনেক গরম ছিল আর কি। তারপর আপনার এই হাঁসের ডিম খাওয়ার পরে আপনার যত সব বাইরের কেনাকাটা আছে সব করে চলে আসলাম বাসায়। আজকে মূলত আমার বাসায় আসলে আয়োজন হচ্ছে আর কি। তো সবাই চলে আসছে, বিজয়ের দোকান অফ করে চলে আসছে। বিজয়ের দায়িত্ব হইলো আপনার কাটাকাটির দায়িত্ব আর কি, মানে মুরগি কাটাকাটির দায়িত্ব। আর আবু বক্কর ভাই আর কাউসার ভাইয়ের দায়িত্ব ছিল আপনার যত সবজি আছে ওই সবজি কাটাকুটির আর কি। আর ইব্রাহিম হইলো মেইন শেফ, রান্নার দায়িত্বে মেইন দায়িত্বে ইব্রাহিম ছিল। আর আমি মূলত বাসা থেকে কি লাগবে, ডেক ডেস্কি হাঁড়ি পাতিল যা লাগবে আনুষ্ঠানিক এগুলো আমি বাসা থেকে এনে দিচ্ছিলাম আর কি। তো আপনার প্রথমে শুধু খিচুড়ি আর মুরগি খাওয়ার কথা থাকলো, পরে যখন চিন্তা করলাম মুরগি একটু বেশি হয়ে গেছে আর কি, মুরগি আমাদের বেশি ছিল, তো চিন্তা ভাবনা করছি এই ফাঁকে খিচুড়ি হইতে হইতে আমরা একটু চিকেন ফ্রাই খাই, মানে চিকেন একটু ভাজা পোড়া খাই। আমরা আবার সস নিয়ে আসছিলাম দোকান থেকে, তো চিন্তা ভাবনা করলাম যে এই ফাঁকে একটু চিকেনই খাই। তারপরে যা চিন্তা ভাবনা তাই কাজ। তো তারপর আপনার চিকেন বসাই দিলাম আর কি, চিকেন ফ্রাই খাওয়ার জন্য আর কি। তো করতে থাকলাম আলহামদুলিল্লাহ। আর এর ফাঁকে আমি টুকটাক আমিও রান্না শিখি আর কি ইব্রাহিম থেকে মূলত। আর এই ইয়ার মধ্যে আপনার দুইটা বোম্বাই মরিচ দেওয়া হয়েছে এই খিচুড়ির মধ্যে আস্ত, যাতে এগুলা থেকে যাতে একটা বোম্বাই মরিচের যাতে একটা ফ্লেভার আসে, তেমন ঝাল লাগবে না কিন্তু একটা ফ্লেভার আসবে ভালো। তো এর ফাঁকে আপনার আমাদের চিকেন হয়ে গেছে। তো এই চিকেন নিয়ে আমরা চলে আসলাম আমার রুমে আর কি। আমার রুমে সবাই যার যার মতো খুব আরামে শুয়ে আছে আর কি। তারপর চিকেন আনলাম, চিকেন আনার পরে আপনার ওইদিকে বিজয় বাকিগুলো বাঁচতেছিল আর কি। তো আনার পরে সবাইকে দিলাম আর কি। এর ফাঁকে আমরা সস ঢেলে নিলাম। তো আপনাদেরকে বলে দেই, আমাদের কুমিল্লা এবং ফেনীবাসীর জন্য একটু আপনারা খাস করে দোয়া করবেন। Because আপনারা হয়তো বা অনেকেই শুনেছেন, হয়তো বা নিউজে দেখেছেন, ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমাদের কুমিল্লা এবং ফেনীতে আপনার বন্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অলরেডি আপনার ফেনীতে অনেক জায়গা আছে যেসব জায়গায় আপনার কোমর সমান পানি হয়ে গেছে। অলরেডি মানুষের চলাচলে খুবই মানে সমস্যা হচ্ছে, যে আপনার অনেকটা বন্যা হয়েই গেছে বলতে গেলে ফেনীতে। আমাদের কুমিল্লাতেও হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ গত 2 দিন ধরে এই আপনার বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, মানে কোনো বৃষ্টি কোনো থামার কোনো সম্ভাবনাই নেই। মানে টানা বৃষ্টি, মানে টানা বৃষ্টি হচ্ছে আর কি। সো সবাই একটু আমাদের জন্য একটু খাস করে দোয়া করবেন, বিশেষ করে কুমিল্লাবাসীর জন্য, ফেনীবাসীর জন্য আর কি। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশাই করি। তারপর আমরা এর ফাঁকে আপনার চিকেন খাইতে থাকলাম, আর ওইদিকে আপনার খিচুড়ি আর ইয়া বসা দিলাম। আর আরেকটা হইলো, আজকে আসলে আমাদের মাইনুদ্দিন ভাই আসার কথা ছিল। মাইনুদ্দিন ভাই আপনার কেনাকাটা যখন করছিলাম তখন মাইনুদ্দিন আমাদের সাথে ছিল। তো মাইনুদ্দিন ভাইয়ের টিউশনি ছিল, তো টিউশনি করাইতে গেছে। তো টিউশনি করানোর সময় মাইনুদ্দিন ভাইয়ের খুবই জ্বর আইসা পড়ে আর কি। তো জ্বর আসার পরে আপনার মাইনুদ্দিন ভাই বাসায় চলে যায় আর কি। তো যার কারণে আমরা আসলে মাইনুদ্দিন ভাইকে অনেক মিস করতেছিলাম, কারণ মাইনুদ্দিন ভাই আমাদের বড় ভাই, তো বড় ভাই থাকলে হয়তোবা আমাদের আরো মজা হইতো আর কি। তো আমরা হয়তোবা আরেকটু বেশি এনজয় করতাম। আর আমরা আগে থেকে প্ল্যানিং এ মাইনুদ্দিন ভাইকে রাখছিলাম, মাইনুদ্দিন ভাইয়ের সাথে একসাথে আমরা খাবো, একসাথে মজা করবো। আর মাইনুদ্দিন ভাই যেহেতু আমাদের সাথে ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হলো এখন জ্বর এসে পড়ছে সাডেন বৃষ্টিতে ভিজার কারণে, কি আর করার। আপনাদের বলতেছিলাম আমাদের এখানে 2 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে মাইনুদ্দিন ভাই জ্বর এসে পড়ছে আর কি। তো মাইনুদ্দিন ভাইকে ছাড়াই আমরা আসলে করতে হয়েছে শেষ পর্যন্ত। তো অবশেষে আমাদের খিচুড়ি হয়ে গেল। তো খিচুড়ি হওয়ার পরে আমরা আপনার বাড়তে থাকলাম চিন্তা ভাবনা। তো বিজয় আসলে সবার আগে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বিজয়ের নাকি খুব মানে খিচুড়ি দেখে মাথা নষ্ট হয়ে গেছে আর কি। তো যার কারণে বিজয় সবার আগেই খাওয়া শুরু করছে। তারপরে সবার রিভিউ নিলাম। আপনারা হয়তোবা প্রথমে হুক ভিডিওতে আপনারা দেখছেন সবার রিভিউ আসলে খিচুড়িটি কেমন হয়েছে।
আমার বুনা খিচুড়ি থেকে আমার পাতলা খিচুড়ি সবচেয়ে বেশি ভালো লাগে। যদিও ওই দিন দুপুরে আমার বাসায় আপনার বুনা খিচুড়ি রান্না করা হয়েছে, কিন্তু তারপর আমার পাতলা খিচুড়ির প্রতি একটা আলাদা ক্রেভিং, যার কারণে আমরা রাত্রে এই আয়োজন করি আর কি। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটা অসাধারণ হয়েছে। বন্ধু ইব্রাহিম আপনার বরাবরের মতনই ভালো রান্না করেছে। ইব্রাহিম আমাদের মধ্যে সব থেকে ভালো রান্না করে আর কি। আর আজকে ইব্রাহিমের পাশে আপনার বিজয়ও অনেক কষ্ট করছে। বিজয় কাটাকুটা, বিজয় মানে ইব্রাহিমের হেল্পার হিসেবে ছিল। আর পাশাপাশি কাউসার ভাই, আবু বক্কর ভাই, তারাও আপনার অনেক কষ্ট করেছে। তো এই আর কি, ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।